সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের hsc ict পরীক্ষার জন্য পঞ্চম অধ্যায় থেকে যে ধারাগুলো এসে থাকে তার সব ধারাই আমরা এখানে নিয়ে আসছি। আর এখান থেকে তোমরা যদি একটি ধারা ভালোভাবে বুঝতে পারো তাহলে এখানে সতেরোটি ধারা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই ধারাগুলো যদি তোমরা ভালোভাবে শিখতে পারো তাহলে তোমরা ধরে নাও যে programming ক্ষেত্রে তোমরা আর পিছিয়ে থাকবে না। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো কিছু পাবা এই ভিডিও থেকে। তো এখন যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে ভিডিও সারার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। যাই হোক, বেশি কথা বলবো না, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এখানে দেখতে পাচ্ছ একটি ধারা আমরা একেবারে সহজ এবং সবচেয়ে বেশি যেটা পরীক্ষায় আসে সেই ধারাটি এখানে নিয়ে আসলাম। এখানে এই ধারাটি নিয়ে আসার কারণ হচ্ছে যে তোমরা যদি এই ধারাটি ভালোভাবে বুঝতে পারো তাহলে কিন্তু পরবর্তী যে আরো ষোলোটি ধারা আছে সেগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারবা। তো যাই হোক, আমরা সর্বপ্রথমে এই ধারা সম্পর্কিত যেটা শিখবো সেটা হচ্ছে Algorithm, তারপর flowchart, তারপর C program. আর এই তিনটাই কিন্তু আমাদের পরীক্ষায় এসে থাকে। তো Algorithm কি? Algorithm হচ্ছে একটি প্রোগ্রামের ধারাবাহিক যে প্রক্রিয়া সেটা খসড়া আকারে লেখা থাকে সেটা। আর flowchart হচ্ছে চিত্রভিত্তিক, অর্থাৎ Algorithm এর যে চিত্র, অর্থাৎ চিত্র আকারে যেটা সাজানো হয় সেটাকে flowchart বলে। এবং C program হচ্ছে আমাদের প্রকৃত প্রোগ্রাম, যেটার মাধ্যমে আমাদের প্রোগ্রামগুলো রান করানো হয়। তো যাই হোক, আমরা সর্বপ্রথম Algorithm দেখবো, তারপর flowchart, তারপর C program দেখবো। তো Algorithm এর ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম কি করতে হয়, ধাপ দিয়ে দিয়ে শুরু করতে হয়। তো আমরা ধাপ একে কি করব, প্রোগ্রামটা শুরু করব। ধাপ দিয়ে আমরা কি করব, এখান থেকে ভেরিয়েবলগুলো নিয়ে নিব। এখানে দেখতে পাচ্ছ আই এবং এস। আই মানে কি? আই হচ্ছে আমাদের একটি ভেরিয়েবল। এখানে যে আই নিতে হবে তেমনটা না, তুমি এখানে যা খুশি তাই নিতে পারো, যেটা আমাদের ভেরিয়েবল হিসাবে গণ্য হয়। তো আমরা এখানে এই ধারাগুলোর ক্ষেত্রে এখানে I, S, N এগুলোই নিয়ে থাকি। তো আইটা কি? আইটা হচ্ছে আমাদের এই যে একটা ধারা দেওয়া থাকবে, এই ধারার মধ্যে সর্বপ্রথম যে সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে আমাদের আই। একেবারে সহজ ভাষায় মনে রাখতে পারো। এখানে এই ধারার সর্বপ্রথম সংখ্যা কত? এক। তার মানে এখানে আই সমান কত? এক। এখন ধারার ক্ষেত্রে আমাদের এরকম থাকতে পারে ছয়, বারো, এরকম ভাবে থাকতে পারে। তাহলে এখানে আই কত হতো? আমাদের এই ছয় হতো। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছো। আর এস কি? এস হচ্ছে আমাদের এই যে এই ধারাগুলো দেখো দুইটা সংখ্যা যোগ আছে, এই যোগ ফলগুলো কিন্তু আমাদের এই এসে জমা হবে। বিষয়টা যদি আমি আমি আরেকটু ক্লিয়ার করে বলি, যেমন ধরো তোমাদের কাছে একটা ব্যাগ আছে, কি আছে? একটা ব্যাগ আছে, স্কুল ব্যাগ আছে, এবং তোমাদের কাছে অসংখ্য বই আছে। ব্যাগটা অনেক বড়, ধরো তোমাদের কাছে এক হাজার বই আছে, আর এই ব্যাগে কিন্তু এক হাজার বই তোমরা নিতে পারবা। বা ধরো এখান থেকে যেহেতু আমরা দশটা দিছি, প্রথম দশ, বিশ, তিরিশ, চল্লিশ যাই থাকুক না কেন প্রোগ্রাম কিন্তু একই রকম, জাস্ট একটা জায়গায় সংখ্যাগুলো পরিবর্তন হবে। ধরো তোমাদের কাছে একটা বই আছে, ব্যাগ আছে, তো এই এসটাকে আমরা ব্যাগের সাথে তুলনা করব। এই ব্যাগটা কি? এস।
এই ব্যাগটা কি এস। তো ব্যাগটা কি আছে জিরো, তার মানে কি ব্যাগটা জিরো মানে কি খালি। তো ব্যাগটা যেহেতু খালি আছে আর আমাদের এখানে ধারা আছে, সবগুলো যোগ আছে, এইগুলো তো আমাদের যোগ হয়ে হয়ে আছে, জমা হবে, তার মানে কি এক পর্যায়ে গিয়ে ব্যাগটা খালি থাকবে না। তো এই ব্যাগটার ভিতর আমরা বইটা কিভাবে ঢুকাবো সেই প্রসেসটা আমাদের দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা এখানে ধাপ দিয়ে কি ধরে নিলাম, আই হচ্ছে প্রথম সংখ্যা যেখান থেকে শুরু হবে এবং এস হচ্ছে কি আমাদের একটা খালি ব্যাগ। তো এখন আমরা তিন নম্বর ধাপে চলে যাব। তো এখন দেখো এই যে আমাদের খালি ব্যাগে কি যুক্ত হবে, আইগুলো এসে যুক্ত হবে, অর্থাৎ কি আমাদের আই কি আই হচ্ছে আমাদের বই, প্রথম বই থেকে শুরু করে যতক্ষণ পর্যন্ত আমাদের দরকার সবগুলো যুক্ত হবে। এখন এটা কিভাবে যুক্ত হবে দেখো, এস সমান এস প্লাস I কিভাবে যুক্ত হবে। তো আমাদের ব্যাগটা তো খালি আছে, ব্যাগটা খালি আছে না, ব্যাগটা অবশ্যই খালি আছে। তো এই যে এই সূত্রের মাধ্যমে কিন্তু ব্যাগটা আস্তে আস্তে ভরবে। কিভাবে ভরবে, ধরো আমাদের এস, এস এর মান কত, আবার এস প্লাস I, S এর মান কত আমাদের জিরো, কিন্তু আই এর মান কত আমাদের এক। তো এখন আমাদের এখানে কত হয়ে গেছে, এস এর মান এক হয়ে গেছে। তার মানে কি আমাদের ব্যাগের ভিতর, অর্থাৎ এটা হচ্ছে এস, তো এই আমাদের ব্যাগের ভিতর কি হয়ে গেছে, একটা বই কিন্তু ঢুকে গেছে। এখন কিন্তু আমাদের ব্যাগটা খালি না, কারণ কি এস তো আমাদের ব্যাগ, আমি কি বললাম এস সমান সমান আমাদের ব্যাগ। তো এখন তো আমাদের প্রথম সূত্র অনুযায়ী তিন ধাপের ব্যাগটা তো এখন আর খালি নাই, ব্যাগটা কি হয়ে গেছে, একটা বইয়ে পরিপূর্ণ হয়ে গেছে। তার মানে কি এখন আর এখানে জিরো থাকতেছে না, এখন এই এসটা কত হয়ে গেছে আমাদের এক হয়ে গেছে। তার মানে কি ব্যাগে আমাদের একটা বই আছে। তারপর আমাদের কি করতে হবে, এই আয়ের মানটা কি এই যে এক করে বৃদ্ধি পাচ্ছে না, এক দুই তিন এভাবে বৃদ্ধি পাচ্ছে না, এই যে এটা যদি আই হয় প্রথমটা, তারপর কি পরবর্তীতে আয়ের মান কত হয়ে যাচ্ছে, দুই হয়ে যাচ্ছে। তো এটা তো আমাদের প্রোগ্রামে দেখিয়ে দিতে হবে বা আমাদের করে দিতে হবে, প্রোগ্রাম তো নিজে নিজে করতে পারবে না, তো আমাদের দিয়ে দিতে হবে। তো এখানে আমাদের আরেকটি সূত্র দিতে হবে, সেটা কি আয়ের মান এক করে, এই যে দেখো এক দুই তিন চার প্রত্যেকবার কি করছে এক করে বৃদ্ধি পাচ্ছে। তো আয়ের মান তো বৃদ্ধি পাবে, আয়ের মান কিসের সাথে বৃদ্ধি পাবে, আয়ের আগের যে মানটা আছে তার সাথে আরো এক যুক্ত হয়ে এক বৃদ্ধি পাবে। কিভাবে, আয়ের এই যে একের সাথে এক যুক্ত হয়ে তো দুই হচ্ছে, একের সাথে এক যুক্ত হয়ে দুই হচ্ছে। তো এখানে আয়ের মান আগে কত ছিল, এক ছিল। তো এখন যদি আবার এক যুক্ত হয়, অর্থাৎ এখানে কি বলছেন যে আই সমান I plus one, এই যে এক দুই তিন চার এক করে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এই যে এক করে বৃদ্ধি পাচ্ছে। আর আয়ের মান আগে কত ছিল, যা ছিল তার সাথে কিন্তু এক যুক্ত হবে। তো আয়ের মান এখানে কত ছিল, এক ছিল। তো এক যোগ এক সমান সমান আয়ের মান এখন কত হয়ে গেছে, দুই হয়ে গেছে। তো এখন কিন্তু এটা আর থাকতেছে না, আয়ের মান দুই হয়ে যাবে। অর্থাৎ এখন আবার এখান থেকে এসে এস এর মানটা কাজ করবে। তো এস এস তো আমাদের আর খালি নাই, এসে তো একটা বই আমাদের ঢুকে গেছে, এই যে এখানে একটা বই ঢুকে গেছে। তো এস এর মানে এক যোগ, আর আয়ের মান এখন কত, এই যে আয়ের মান এখন কত, দুই হয়ে গেছে। তো এখানে দুই। এখন আমাদের এস এর মান কত হয়ে গেছে, অর্থাৎ ব্যাগে কয়টা বই আছে, তিনটা বই আছে। আমাদের কিন্তু ব্যাগে তিনটা বই ঢুকে গেছে। এইভাবে কিন্তু আমরা যত পর্যন্ত, অর্থাৎ যত পর্যন্ত যোগ করতে চাচ্ছি তত সংখ্যা পর্যন্ত আমাদের এটা চলতেই থাকবে। তত সংখ্যা পর্যন্ত কি হবে, এটা আমাদের চলতেই থাকবে। এক পর্যায়ে গিয়ে আমাদের কন্ডিশনটা দিতে হবে। কন্ডিশনটা কি, কারণ আমাদের কত পর্যন্ত করবে সেটা তো আমাদের দরকার, জানা দরকার। তো আমাদের এই ধারাটা দশ পর্যন্ত হতে পারে, বলতে পারে দশ পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো যোগ করো, বিশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এমনকি এক লক্ষ বলতে পারে, যেহেতু এখানে এক হাজার পর্যন্ত দিছি, এবং এন সংখ্যক বলতে পারে। তো এনটা আমরা এই প্রোগ্রামটা শেষ করার পরেই বলবো, তাই এখন কিছু বলছি না। তবে যদি সংখ্যাগুলো থাকে তাহলে কি হবে দেখো, জাস্ট এখানে দশ আছে, দশের জায়গায় দশ দিয়ে দিব। যদি বিশ থাকতো তাহলে বিশ, বিশ পর্যন্ত হলে একশো হলে একশো পর্যন্ত এখানে দিয়ে দিতাম। আর এটা কিভাবে কাজ করবে দেখো, কতক্ষণ পর্যন্ত আমাদের এই যে এখন যে বললাম যে এটা ঘুরে ফিরে এখানে যাবে, ঘুরবে, কতক্ষণ পর্যন্ত ঘুরবে, যতক্ষণ পর্যন্ত আয়ের মান, এই এই যে এখানে আয়ের মানটা যতক্ষণ পর্যন্ত দশ বা দশের সমান হবে, অথবা আমি যে সংখ্যাটা পর্যন্ত করতে চাচ্ছি সেই সংখ্যাটা বা সেই সংখ্যার ছোট বা সমান হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আমাদের চলতেই থাকবে। এবং কোথায় যাবে, এই যে যদি কন্ডিশন চেক দিবে আয়ের মান যদি দশের চেয়ে ছোট হয় বা সমান হয় তাহলে ধাপ তিনে যায়, আবার তিনে গিয়ে এটা যোগ করবে। আর যদি তিনে না যায়, যদি তিনে না যায় আর যদি ছোট না হয়, কোনো কারণে যদি এটা এগারো হয়ে যায়, তার মানে কি মিথ্যা। আর মিথ্যা হয়ে গেলে কিন্তু আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, অর্থাৎ ধাপ এস এর মান প্রিন্ট করে দিবে। এস কি আমাদের ব্যাগ, তো ব্যাগে কতটা বই আছে সেটা তো আমাদের জানার দরকার। তো এই ব্যাগের মানটা আমাদের কি করবে, প্রিন্ট করে দিবে এবং প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। এখানে আমাদের আরো কন্ডিশন থাকে, অন্যান্য অঙ্কের ক্ষেত্রে আমরা দেখবো, কিন্তু এই ধারার ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে কন্ডিশন এই একটা দিলেই হয়ে যায়। তো এখানে কি হয়েছে, আমাদের এই যে এস এর মানে যাবে, যদি কন্ডিশনটা সত্য হয়, আর যদি মিথ্যা হয় তাহলে এস এর মান প্রিন্ট করে প্রোগ্রামটা শেষ করে দিবে। তো আমি এখানে আবারও বলে রাখছি, আমাদের আই হচ্ছে প্রথম সংখ্যা, ধারার যে প্রথম সংখ্যা সেটা, আর এস হচ্ছে একটা ব্যাগ যেখানে একেবারে খালি অবস্থায় থাকবে। তারপরে এই ব্যাগটা অর্থাৎ এই ধারার মধ্যে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যা বা বইগুলো দিয়ে দিয়ে আমাদের এই ব্যাগটা কি করতে হবে, ভরতে হবে। এবং কতক্ষণ পর্যন্ত ভরতে হবে, যতক্ষণ পর্যন্ত আমরা যত পর্যন্ত চাচ্ছি, অর্থাৎ আমাদের অঙ্কে বা আমরা যত পর্যন্ত যোগফল করতে চাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভরতেই থাকবে। এবং কি করবে, যে এখানে কত করে বৃদ্ধি আছে অত করে বৃদ্ধি করে দিবে। এখানে এক করে বৃদ্ধি আছে তাই I plus one, যদি দুই করে বৃদ্ধি থাকতো তাহলে এখানে দুই দিয়ে দিত। সেগুলো আমরা আস্তে আস্তে শিখবো এবং সেটা কোন অনুযায়ী হবে, যতক্ষণ পর্যন্ত আমরা যেই সংখ্যা পর্যন্ত চাচ্ছি সেই সংখ্যা পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এটা কি এখানে চলতেই থাকবে। আর যদি সেই সংখ্যার বাহিরে চলে যায় অর্থাৎ কন্ডিশন মিথ্যা হয়ে যায় তাহলে ব্যাগে যতগুলো বই আছে সেগুলো দেখিয়ে দিবে এবং প্রোগ্রামটা শেষ করে দিবে। তো আশা করি এটুকু বুঝতে পারছো। এখন আমরা flowchart এ চলে যাব। এখন যদি বুঝতে না পারো তাহলে হতাশ হওয়ার কিছু নাই, কারণ flowchart এ এই বিষয়টা আমরা আরো ক্লিয়ার হয়ে যাব। তো এখানে দেখো আমাদের flowchart এর ক্ষেত্রেও একই, প্রথম শুরু করতে হবে স্টার্ট, তারপর আমাদের কি ভেরিয়েবলগুলো নিতে হবে। সর্বপ্রথম কি আছে আই, অর্থাৎ প্রথম সংখ্যা, আই নিয়ে নিব এবং আমাদের ব্যাগটা এখানে নিয়ে নিব, কারণ প্রথম সংখ্যা এক আছে এবং ব্যাগটা কি আমাদের খালি অবস্থায় আছে। তারপর এখানে একটা কানেক্টর দিয়ে দিব। কেন কানেক্টর দিয়ে দিব? কারণ হচ্ছে যে আমাদের এই প্রোগ্রামটা যতক্ষণ পর্যন্ত না কাঙ্ক্ষিত ফলাফল পর্যন্ত যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ধাপ থেকে ঘুরে ফিরে এখানে আসবে, অর্থাৎ এখানে ক্যালকুলেশন করবে। তো এখানে এস এর মান কত হবে? আই হবে। কেন হবে? আমি পূর্বে বলেছিলাম এস এর মান এস সমান সমান, অর্থাৎ ব্যাগে যা বই আছে সেটা তো থাকবেই, পরবর্তীতে আরো ব্যাগে যা ঢুকবে সেটাও যুক্ত হয়ে আবার ব্যাগের ভিতরে থাকবে, এটাই আর কি। এবং আই এর মান কত করে বৃদ্ধি পাবে? এক করে বৃদ্ধি পাবে। আর এখন এটা কি আমাদের কতক্ষণ পর্যন্ত চলবে, এটা কতক্ষণ পর্যন্ত চলবে কন্ডিশন আছে, যদি দশ হয় দশ পর্যন্ত, বিশ হলে বিশ পর্যন্ত, তিরিশ হলে তিরিশ পর্যন্ত। এই কন্ডিশনটা এখানে দেখিয়ে দিতে হবে। আই এর মান যদি দশের চেয়ে ছোট বা সমান হয়, যদি দশের চেয়ে ছোট বা সমান হয় কন্ডিশনটা কি সত্য হতে পারে অথবা মিথ্যা হতে পারে। যদি সত্য হয় তার মানে কি আমাদের সত্য হলে দেখো আমাদের দশের চেয়ে ছোট কিন্তু তিন, তো তিন পর্যন্ত যদি সত্য, এটা তো সত্য, আর তিন পর্যন্ত যদি আমাদের এটা মিথ্যা হয়ে যেত তাহলে কি এক দুই তিন এই তিনটা সংখ্যার যোগফল বের করে দিত, তাহলে কিন্তু আমাদের দশ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলোর ফলাফল আমরা পেতাম না। তাই এখানে যদি এটা সত্য হয়, কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে কন্ডিশনটা ঘুরে আবার এখানে চলে আসবে, এরকমভাবে কিন্তু এগারো পর্যন্ত যাবে। আর এগারো গেলে আমাদের কি আয়ের মানটা মিথ্যা হয়ে যাবে, অর্থাৎ কন্ডিশনটা মিথ্যা হয়ে যাবে। আর মিথ্যা হয়ে গেলে কি আমাদের দশ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলো প্রিন্ট করে দিবে, অর্থাৎ প্রিন্ট এস, অর্থাৎ ব্যাগে যতগুলো বই আছে সেগুলো এখানে দেখিয়ে দিবে। আর দেখিয়ে দিয়ে কি আমাদের প্রোগ্রামটা শেষ করে ফেলবে। তো আশা করি এটুকু বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাব সি programming এ। C programming এটার জন্যই আমাদের এই দুইটা করা, যার কারণে তো এটা হচ্ছে আমাদের মূল বিষয়, এটাতেই আমরা অনেকে পারি না। তো এখানে আমাদের সি programming কি করতে হবে, hash include standard input output dot H অর্থাৎ হেডার ফাইল। তো এটা কিন্তু একেবারে মুখস্থ, এটুকু মেইন ফাংশন, এটুকু আমাদের একেবারে মুখস্থই করে ফেলতে হবে। তারপর আমাদের যে সেকেন্ড ব্র্যাকেট সেটা। তো এখন আমরা এখানে কি করব, যেহেতু আমাদের এই সংখ্যাগুলো সবগুলো পূর্ণ সংখ্যা তাই আমাদের কি করতে হবে ইন্টেজার, অর্থাৎ ইন্টেজারের ইন্ট দিয়ে আমাদের ভেরিয়েবল কয়টা এখানে দেখো তো আই এবং এস। তো এই আই এবং এস নিয়ে নিব। আর এস এর মান তো আমরা এখানে দেখিয়ে দিলাম জিরো, তো আই এর মানও এক আছে, এটা কেন দেখাইলাম না, কারণ এটা আমরা ফর লুপে করব, আর ফর লুপে কিন্তু সেখানে আমাদের আই এর মান বা মানটা দিতে হয়, তাই এখানে না দেখালেও আমাদের এটার অসুবিধা নাই। তো এখানে ফর লুপ দেখো, ফর লুপে যেটা আই এর মান কত, আই সমান ওয়ান, তারপর কি কন্ডিশন, তারপর ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। তো এখানে দেখো আই সমান কত, এই যে প্রথম সংখ্যাটা কত এক, তারপর এই সংখ্যাটা অর্থাৎ এই ধারাটা কতক্ষণ পর্যন্ত চলবে, দশ পর্যন্ত চলবে। আমি এটা বলছি না যে দশ পর্যন্তই চলবে, তোমাদের পরীক্ষার প্রশ্নে যা দেওয়া থাকবে তাই তোমরা এখানে দিবে। এখানে আমি দশ দিয়ে দেখাচ্ছি, তোমাদের এগুলোও থাকতে পারে, এগুলো যদি থাকে তাহলে জাস্ট যেখানে দশ আছে সেখানে সেই সংখ্যাটা বসিয়ে দিবা, তাহলে সেই সংখ্যার প্রোগ্রাম হয়ে যাবে। আর আয়ের মান প্রত্যেকবার কত করে বৃদ্ধি পাবে, এক করে বৃদ্ধি পাবে। কত করে বৃদ্ধি পাবে, এক করে বৃদ্ধি পাবে, তাই এখানে এক দিয়ে দিলাম। যদি দুই করে বৃদ্ধি পেত তাহলে এখানে দুই দিয়ে দিতাম, এরকম বিষয় আর কি। তো এটুকু। তারপর আমাদের কি করবে, ব্যাগে আস্তে আস্তে বই যাবে, এস সমান এস প্লাস I.
ব্যাগে আস্তে আস্তে বয়ে যাবে, যেগুলো আমরা এই দুইটাতে বুঝিয়েছিলাম। এখন আমাদের কি হবে, এটা কিন্তু যেই রেজাল্টটা আসবে সেটা কিন্তু প্রিন্ট করে আমাদের দেখাতে হবে। তো এই যে print F percentage D, percentage D কেন, ডেসিমেল, এটা হচ্ছে ডেসিমেল, যেহেতু আমাদের সংখ্যাটা কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা থাকলে পার্সেন্টেজ ডি হবে। আর কিসের মান প্রদান করবে, এস এর মান প্রদান করবে। জাস্ট আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল। তো এই ছিল আমাদের এখানকার প্রোগ্রাম। তো এখন যদি বিশ থাকে, তিরিশ থাকে বা চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো কিংবা এক হাজার কিংবা দুই হাজার, এই সংখ্যাগুলো যদি থাকে এত পর্যন্ত যদি বলে তাহলে জাস্ট তোমরা এই দশের জায়গায় পরিবর্তন করে দিলেই হবে। জাস্ট দশের জায়গায় পরিবর্তন করে দিলেই তোমাদের সেই সংখ্যার প্রোগ্রাম হয়ে যাবে। এখন দেখো যে যদি এন পর্যন্ত থাকে তাহলে কি হবে, এন হচ্ছে যে ব্যবহারকারী যা যত পর্যন্ত চায়, কিবোর্ডের মাধ্যমে যত টিপ দিয়ে চায় ততই। তো এখন তো আমরা বলতে পারবো না যে এই দশ পর্যন্ত, বিশ পর্যন্ত, এক হাজার বা একশো, ব্যবহারকারী এমন একটা সংখ্যা দিতে পারে যেটা আমরা প্রোগ্রামে দেই নাই। তো সেটার জন্য কিন্তু আমাদের এন, আর এন হচ্ছে কিবোর্ড থেকে যা দেওয়া হবে তার মানে আউটপুট দিবে। তো এখানে আমরা যদি দেখি, দেখো জাস্ট কিবোর্ডের জন্য একটা লাইন অতিরিক্ত হবে প্রত্যেকটা জায়গায়। এই যে এখানে দুই নম্বর ধাপ অতিরিক্ত আসবে, এন এর মান গ্রহণ করি এবং সর্বশেষ যা আছে সবগুলো ঠিক থাকবে। এন এর মান কত আমরা তো জানি না, কি ব্যবহারকারী যা দিব তাই। তো সংখ্যাগুলো যেখানে ছিল সেখানে জাস্ট এন বসিয়ে দিলেই হবে। এন এর মান ব্যবহারকারী যা দিবে তাই, যদি দশ দেয় দশ পর্যন্তই করবে, একশো দিলে একশো পর্যন্তই করবে। তবে এটা কি করবে ব্যবহারকারীর উপর নির্ভর করবে সে কত দিবে, জাস্ট এটা। আর এখানে পরিবর্তন হবে জাস্ট এটুকু যুক্ত হবে, আর কোনো কিছু না। আর এই যে এখানে সংখ্যার পরিবর্তে এন, আর এখানে আমাদের এই যে একটা এন নতুন একটা ভেরিয়েবল আসলে সেটা এখানে দিয়ে দিতে হবে, এবং এই যে স্ক্যান এফ কিবোর্ডের জন্য এই লাইনটা অতিরিক্ত যুক্ত হবে। আর যা আছে সব আগের প্রোগ্রামের মতো থাকবে। যেগুলোতে লাল দাগ দিলাম দেখো জাস্ট এখানে পরিবর্তন হবে, আর সবগুলো আগের নিয়ম অনুযায়ী আগে যা ছিল তাই রয়ে গেছে, জাস্ট এটুকুই। তো এখন আমরা চলে যাব আরেকটি ধারায়। দেখো এখানে কিন্তু আমাদের ধারাগুলোর পার্থক্য আছে, একের পরে দুই না, একের পরে কত তিন, পাঁচ, সাত এরকম। তারপরে কিন্তু এখানে যে সংখ্যাগুলো চাবে সেই সংখ্যা অনুযায়ী। তো এখানে তোমাদের কি কি পরিবর্তন করতে হবে আমি বলছিলাম আই হচ্ছে প্রথম যে সংখ্যা থাকবে সেটাই, তো এক দিয়ে না আমি দুই নাম্বারটা বুঝাচ্ছি, একটা বুঝলেই তোমরা সবগুলো এখান থেকে বুঝে যাবা, একটা দেখলেই তোমরা একটা নিয়ম অনুযায়ী সবগুলো। তো এখানে সর্বপ্রথম সংখ্যা কত আছে দুই, তো এখানে আমি দুই দিয়ে দিলাম। তারপর এই যে প্রত্যেকবার কত করে বৃদ্ধি পাচ্ছে দুই, চার, ছয়, আট, প্রত্যেকবার কত করে বৃদ্ধি পাচ্ছে দুই করে বৃদ্ধি পাচ্ছে, তাই এখানে কত হয়ে যাবে দুই হবে। আর এখানে আমরা কত পর্যন্ত চাচ্ছি, আমরা কি এক হাজার পর্যন্ত চাচ্ছি? যদি এক হাজার পর্যন্ত চাই তাহলে এখানে এক হাজার, যদি এক হাজার পর্যন্ত না চাই, যদি এক হাজার পর্যন্ত না চাই কত পর্যন্ত চাচ্ছি, যত পর্যন্ত চাচ্ছি ততই এখানে হবে। ধরো এখানে চাচ্ছি আমরা পঞ্চাশ পর্যন্ত, তো পঞ্চাশ, এটুকুই। তো যা শেষ আমাদের আগে প্রথম যেটা দেখছিলাম সেটাই, জাস্ট এখানে সংখ্যাগুলো পরিবর্তন হয়েছে। Algorithm ও তাই, এই যে প্রথম কত আছে দুই, তারপর কত করে বৃদ্ধি পাবে দুই করে বৃদ্ধি পাবে, মান কত চাচ্ছি ধরো এখানে আমরা আশির মান পর্যন্ত চাচ্ছি, বা এই যে পঞ্চাশ নিয়ে নিলাম পঞ্চাশ পর্যন্তই চাচ্ছি, ধরো পঞ্চাশ, শেষ, আমাদের flowchart শেষ। জাস্ট এটুকু এই জায়গায় একটু পরিবর্তন হচ্ছে। প্রোগ্রামেও সেম, ধরো আমরা পঞ্চাশ পর্যন্ত চাচ্ছি, এখানে পঞ্চাশ, কত করে বৃদ্ধি পাচ্ছে? দুই করে বৃদ্ধি পাচ্ছে। দেখো শেষ, প্রোগ্রাম শেষ। জাস্ট এই জায়গাগুলোতে পরিবর্তন হয়, অর্থাৎ আমরা প্রথম যেটা শিখছিলাম সেটাই জাস্ট এখানে দুই করে বৃদ্ধি পাচ্ছে বিধায় প্রথম সংখ্যাটা আমরা যা থাকবে, প্রথমটা ছিল এক, তাই এক বসিয়ে দিয়েছিলাম, এখন এখানে দুই, তাই দুই বসায় দিব আয়ের মান। এবং আয়ের মান প্রথমটায় এক করে বৃদ্ধি পাইছিল, তাই এখানে এক দিয়েছিলাম, এখানে দুই করে বৃদ্ধি পাচ্ছে, তাই এখানে দুই। আর এটা তো আগের নিয়ম অনুযায়ী আমাদের কত পর্যন্ত চাই সেটা এখানে বসিয়ে দিব, জাস্ট এনাফ। তো এই ছিল এখানকার আলোচনা। তো এখানে ছয় নাম্বার উত্তরটা কিভাবে করতে হবে সেটা তোমরা অবশ্যই খাতায় করে একটা ছবি তুলে কমেন্টসে পাঠিয়ে দিবা যদি সম্ভব হয়। তো এটা ছিল। তো এখানেও যদি আমাদের এন এর মান বের করতে বলে, এখানেও যদি আমাদের এন এর মান বের করতে বলে, তাহলে কি হবে? আগেরটার মতোই জাস্ট একটা করে লাইন এখানে যুক্ত হবে, এখানে একটা লাইন যুক্ত হবে এবং এখানে একটা লাইন যুক্ত হবে এবং ভেরিয়েবল হিসাবে এখানে একটা এন আসবে, জাস্ট এনাফ। দেখো এই যে এখানে কি আছে আয়ের মান, ধরো আমি এই পাঁচ নাম্বারটা দিয়ে বোঝাচ্ছি এখন। তো প্রথম মান কত আছে এখানে? পাঁচ। প্রথম মান আয়ের মান কত আছে? পাঁচ। এবং পার্থক্য কত করে আছে? পাঁচ, দশ, পনেরো, পাঁচ করে পার্থক্য আছে, তাই এখানে পাঁচ দিয়ে দিব। আর এখানে তো এন আছেই, এন থাকবে। তো শেষ Algorithm. আর এখানে ধরো আমি এখন বুঝাবো ছয় নাম্বারটা দিয়ে flowchart টা। ধরো প্রথম সংখ্যা কত? দশ, তো আয়ের মান দশ। আর এখানে এই যে এন এর মান হিসাবে কিন্তু এই যে এন এর মান গ্রহণ করি, এই লাইনটা বেশি যুক্ত হয়েছে, এখানে এই লাইনটা বেশি যুক্ত হয়েছে, এখানে এই লাইনটা বেশি যুক্ত হয়েছে, আর এখানে এই যে এনটা বেশি যুক্ত হয়েছে। তো আমাদের এখানে মান কত করে বৃদ্ধি পাচ্ছে? ছয় করে বৃদ্ধি পাচ্ছে, তো ছয়, এন তো আছেই। আর এখানে কি এই যে এন ভেরিয়েবলটা আসবে, আর পার্সেন্টেজ ডি হচ্ছে ডেসিমেল সংখ্যা ইনপুট হবে, আর ইনপুট হওয়ার কারণে স্ক্যান এফ, আর ডেসিমেল সংখ্যা ইনপুট হবে, তাই এটা ডেসিমেল সংখ্যা। আর আমাদের এই যে ইনপুট সংখ্যাটা দিচ্ছি সেটা কোথায় জমা হবে? কোথায় জমা হবে? এন এ কিন্তু জমা হবে, এই যে এন এর মান গ্রহণ করতে হবে, এই যে এন, এন পর্যন্ত সংখ্যা, তো সেটা এন জমা হবে, তাই এন এন দিয়ে দিতে হবে। তারপর এনাফ, জাস্ট এটুকুই পরিবর্তন, প্রথম সংখ্যা থেকে মানে প্রথম প্রোগ্রাম থেকে জাস্ট এটুকুই পরিবর্তন। তো এই ছিল আজকের আলোচনা। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।